গুড মর্নিং সবাইকে। কি করছো সবাই? আজকে কিন্তু আকাশটায় ভালো রোদ আছে, ওকে দেখছো? ও কিন্তু অনেক বড় হয়ে গেছে, আর কদিন পর মা হবে। তাকায় দেখো, চোখগুলো আর পুরো জল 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 করে। হ্যাঁ, ওর চোখের মণি পুরো কালো। ও হ্যাঁ, চোখের মণি যে গরুর কালো সে গরু ভাগ্য লক্ষ্মী। ও ভালো, ওরে খেতে দিলে আর কোনো গল্প নাই, কিন্তু ছাইরা দিলে যা লাফাইবে সবাই ভয় পায়। ও সব খায়, ও খুব ভালো। এই 4 মাস ওর। সারাদিন খায় আর বসে থাকে, কি করবে দিতে পারে না। আমাদের কাছে গোমাতা, গোমাতার তো পুজো করা ভালো, কিন্তু যা খাটনি এর পেছনে সবাই খাটতে পারে না। বাইরে একটু হাঁটছি। টাটা সবাইকে, ঘরে যাই এবার, ছেলের স্কুল আছে।